ডাকসুর ভোট গ্রহণ শেষে এখন চলছে গণনা। দর্শক, এ বিষয়ে আরও খবর জানাতে টিএসসি থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী দাউদ খান। দাউদ, আপনার কাছে জানতে চাইবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা দেখতে পাচ্ছেন, সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি বলি যে একেবারে স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে। সকাল থেকেই খুবই শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। এখন গণনা চলছে, শুধুমাত্র ফল গণনার অর্থাৎ ফলাফলের অপেক্ষা করছেন যে সকল প্রার্থীরা বিভিন্ন পদে তারা দাঁড়িয়েছেন। আমি যদি আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে বলি যে এখন পর্যন্ত পুরো ক্যাম্পাস এরিয়াতে ডিএমপির যে অতিরিক্ত পুলিশ সেগুলো মোতায়েন করা রয়েছে, 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যে ৮টি প্রবেশ পথ রয়েছে সেই প্রবেশ পথে এখনও কিন্তু চিরুনি তল্লাশি করা হচ্ছে, অর্থাৎ কোনো সাধারণ মানুষকে ক্যাম্পাসে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। একটু দেখানোর চেষ্টা করি, আমি যে জায়গাটিতে রয়েছি এখানেও কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে ডিএমপির অতিরিক্ত পুলিশ এখানে রয়েছে। এবং সার্বিক অবস্থা যদি বলি, আমরা যে সকল কেন্দ্রগুলো ছিল প্রতিটি কেন্দ্রে আমরা গিয়েছি এবং সেখানকার কেন্দ্রগুলো পরিদর্শন করছি, সেই কেন্দ্রগুলোতেও কিন্তু বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা রয়েছে। যেহেতু ভোট গণনা চলছে এবং বিভিন্ন প্রার্থীরা সকাল থেকেই কথার লড়াই তাদের চলছে, এবং তবে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বারবারই বলছেন তাদের কাছে আজকে যে ডাকসু নির্বাচনটি হয়েছে অর্থাৎ যে ভোট গ্রহণ হয়েছে সেখানে কিন্তু তারা বারবারই বলছেন যে একটু উৎসবমুখর পরিবেশে এই ভোট গ্রহণ সম্পূর্ণ হয়েছে। যদিও বা যে সকল প্রার্থীরা ছিলেন, বিশেষ করে ছাত্রদল থেকে শুরু করে ছাত্র শিবির রয়েছেন, তাদের মধ্যে এক ধরনের কথার লড়াই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে কথার লড়াই যেটিই থাক, আমরা বেশ কয়েকজন প্রার্থীর কাছে কিন্তু জিজ্ঞাসা করেছিলাম যে যে ফলাফল এখন ঘোষণা হবে কিংবা ভোট গণনা শেষে যে ফলাফল হবে সেই ফলাফল তারা মেনে নেবেন কিনা, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রতিটি প্রার্থী আসলে এই বিষয়টি এড়িয়ে গেছেন। আর আপনি দেখতেই পাচ্ছেন পুলিশ সদস্যরা যেমন মোতায়েন করা রয়েছে, তেমনি প্রতিটি যে ৮টি প্রবেশ পথ রয়েছে সেই প্রবেশ পথগুলোতে পুলিশের পাশাপাশি বিজিবি সদস্যদেরকে আমরা দেখেছি এবং বাড়তি নিরাপত্তায় র্যাবও কিন্তু রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, বিশেষ করে ডিসির সাথে আমরা কথা বলেছি, তিনি বলছেন যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছেন। আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি, যে প্রবেশ পথগুলো রয়েছে সেই প্রবেশ পথগুলোতে কিন্তু আমরা দেখতে পেয়েছি ব্যাপক মানুষের উপস্থিতি। অর্থাৎ কিছুক্ষণ আগে কিন্তু ছাত্রদলের পক্ষ থেকেও বলা হয়েছিল জামায়াতের যারা নেতাকর্মীরা রয়েছেন কিংবা সমর্থকেরা রয়েছেন তারা যেমনি অবস্থান করছেন, তেমনি শিবিরের পক্ষ থেকেও বলা হয়েছে ছাত্রদল কিংবা বিএনপির যে সকল সমর্থকেরা রয়েছেন তারাও কিন্তু অবস্থান করছেন। তো সব মিলেই আসলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছেন এবং তারা বলছেন স্বাভাবিক রাখতে যে কোনো প্রয়োজনে তারা এখানে উপস্থিত থাকবেন এবং স্বাভাবিক পরিস্থিতি যেন বিরাজ থাকে সেই কাজটি তারা করে যাবেন। তো এই ছিল সার্বিক অবস্থা। সাথেই।
অসংখ্য ধন্যবাদ দাউদ আপনাকে।